আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আবারও নিয়ে আসলাম নতুন একটি চাকরির খবর। জেলা প্রশাসকের কার্যালয় নারায়ণগঞ্জে কিন্তু নতুন চাকরির সার্কুলার শুরু হচ্ছে, তো আপনারা অবশ্যই আবেদন করবেন। তো দেখুন, আজকে আমরা টোটালি এই বিষয়ে আলোচনা করব। তো চলুন আজকে আমরা আলোচনা শুরু করে দিই। ভিডিওটি ভালো লেগে থাকলে যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন নতুন নতুন এরকম হট সার্কুলারের জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন, জেলা প্রশাসক কার্যালয় নারায়ণগঞ্জ রাজস্ব শাখা নতুন কিন্তু চাকরির সার্কুলার প্রকাশ করেছে গত 26শে জুনে। তো দেখুন পদের নাম কি রয়েছে, আবেদন করবেন অনলাইনে dcnarayanganj.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। শুধুমাত্র নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দাগণ কিন্তু আবেদন করতে পারবেন। তো যারা নারায়ণগঞ্জ জেলার বন্ধু বান্ধব রয়েছেন তাদের জন্য একটি রিকোয়েস্ট থাকবে, আপনারা একটু এই dcnarayanganj.teletalk.com.bd এই ওয়েবসাইটে ঢুকবেন এবং কি আপনারা আবেদনটি PDF পেয়ে যাবেন। তো চলুন শুরু করি। দেখুন, নাজির কাম কেশিয়ার নেবে হচ্ছে একজন, নাজির কাম কেশিয়ার গ্রেড হচ্ছে 16, বেতন ৯,৩০০ টাকা থেকে ২২,৪৯০ টাকা। যে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক বা সার্টিফিকেট সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষ থাকতে হবে এবং কম্পিউটার টাইপিং প্রতি মিনিটে ন্যূনতম বাংলায় 20, ইংরেজিতে 20 শব্দের গতি হতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এটা নেবে 5 জন, আপনার গ্রেড হচ্ছে 16, এটার জন্য কিন্তু ইন্টারমিডিয়েট পাস আপনার হতে হবে। মানে তারপরে দেখুন সার্টিফিকেট পেশকার, এটাও একজন, এটার জন্য ইন্টারমিডিয়েট পাস হতে হবে, আপনার গ্রেড 16। সার্টিফিকেট সহকারী একজন, গ্রেড 16। ক্রেডিট চেকিং কাম সাইরাজ সহকারী, এটাও একজন নেবে, গ্রেড 16, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা পর্যন্ত, এটাও ইন্টারমিডিয়েট পাস। তারপরে মিউটেশন কাম সার্টিফিকেট সহকারী, এটাও তিনজন নেবে, গ্রেড 16। এই দেখতে পাচ্ছেন, এই যে 1 থেকে 6 পর্যন্ত এই পোস্টগুলোর জন্য অবশ্যই আপনার ইন্টারমিডিয়েট পাস হলে আপনি আবেদন করতে পারবেন। ট্রেসার, তারপরে দেখুন ট্রেসার পদ রয়েছে দুইটি, ট্রেসার হচ্ছে দুইজন নেবে মাত্র। ট্রেসার যে কোনো স্বীকৃত বোর্ড হতে আপনাকে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমমানের জিপি সহ উচ্চ মাধ্যমিক মানে ইন্টারমিডিয়েট পাস হতে হবে ট্রেসার পদের জন্য। কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হতে ড্রয়িং বিষয়ে ন্যূনতম 6 মাসের সার্টিফিকেট কোর্স সনদপ্রাপ্ত হতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে ন্যূনতম বাংলা 20, ইংরেজিতে 20 শব্দের গতি হতে হবে। দেখুন আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী কিন্তু আপনাকে পূরণ করতে হবে। অবশ্যই প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক ও নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। জেলা প্রশাসক নারায়ণগঞ্জ বরাবর আবেদন করতে হবে। আবেদন শুরু হবে 1 জুলাই থেকে, মানে আজকে থেকে আবেদন শুরু হয়েছে। আবেদন শেষ হবে আপনার 32 বছর বেশি হলে হবে না, 18 থেকে 32 বছর। তো দেখুন এই নিয়োগে বিজ্ঞপ্তিতে বর্ণিত পদ পূরণে ভূমি মন্ত্রণালয় মাঠ পরে কর্মকর্তা কর্মচারী নিয়োগ বিধিমালা 2011 অনুসরণ করা হবে। সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান কর্মরত প্রার্থীকে অবশ্যই যথাযথ কর্তৃপক্ষ অনুমতিপত্র দাখিল করতে হবে। নিয়োগের জন্য প্রার্থী নির্বাচনের ক্ষেত্রে বিধি মোতাবেক লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। কেবল লিখিত পরীক্ষা সহ ব্যবহারিক পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীগণ মৌখিক পরীক্ষা অংশগ্রহণের জন্য বিবেচিত হবেন। চাকরির জন্য আগামী 1 জুলাই শুরু হয়ে 31শে জুলাই শেষ হবে। পুরো একটা মাস রয়েছে, আপনার আস্তে ধীরে আবেদনটি করে নেবেন, কোনো যাতে ভুল ত্রুটি না হয়।
12টার মধ্যে অনলাইনে দাখিল করা যাবে। সরাসরি কোনো আবেদন গ্রহণ করা হবে না বা ডাকযোগেও কিন্তু গ্রহণ করা হবে না। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের ক্ষেত্রে মূল কাগজপত্র সব কিছুই আপনাকে দেখাতে হবে। প্রথম শ্রেণী গেজেটেড কর্মকর্তা সত্যায়িত করতে হবে। দেখুন কী কী লাগবে। সকল সনদ প্রত্যয়ন অনাপত্তিপত্র প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা দ্বারা সত্যায়িত করতে হবে। নারায়ণগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হিসেবে পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশন মেয়র থেকে আপনাকে নাগরিকত্ব সনদ বা অনলাইন নাগরিকত্ব সনদ দেখাতে পারেন। জাতীয় পরিচয়পত্র, অনলাইন জন্ম নিবন্ধন নম্বর সনদ লাগবে। চাকরিরত প্রার্থীদের ক্ষেত্রে যথাযথ কর্তৃপক্ষ প্রদত্ত অনাপত্তিপত্র লাগবে। মুক্তিযোদ্ধা কোটায় আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা এবং বীরাঙ্গনা সন্তান প্রার্থীদের ক্ষেত্রে সরকারের সর্বশেষ নীতিমালা অনুযায়ী মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয় কর্তৃক প্রদত্ত মুক্তিযুদ্ধ সনদপত্র। আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান হলে আবেদনের সাথে সম্পর্ক উল্লেখ করে প্রথম শ্রেণী গেজেট কর্মকর্তা অথবা সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, প্রশাসক বা পৌরসভার মেয়র, প্রশাসক কর্তৃক প্রদত্ত প্রত্যয়নপত্র লাগবে। ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ কোটার সপক্ষে উপযুক্ত প্রমাণপত্র লাগবে। নিয়োগের জন্য বাছাইকৃত প্রার্থীকে চূড়ান্ত নিয়োগের প্রদানের পূর্বে প্রার্থীর চারিত্রিক প্রতিপাদন সম্পাদন করা হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র জাল, মিথ্যা, ভুয়া প্রমাণিত হলে পরীক্ষায় নকল বা অসৎ উপায় অবলম্বন করলে বাতিল বলে গণ্য হবে। যদি কোনো প্রার্থী বাংলাদেশের নাগরিক না হন তাহলে কিন্তু তিনি আবেদনটি করতে পারবেন না। বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদে চূড়ান্ত সুপারিশ প্রণয়নের ক্ষেত্রে সরকারের সর্বশেষ কূটনীতি অনুসরণ করা হবে। আগ্রহী প্রার্থীগণ www.dcnarayanganj.teletalk.com.bd এই ওয়েবসাইটের মধ্যে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে 1 জুলাই, শেষ হবে 31শে জুলাই। অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে 300-300 পিক্সেলের ছবি, 380 পিক্সেলের একটি স্বাক্ষর দিয়ে আপনাকে আবেদনপত্রটি জমা করে তারপরে টাকা জমা দিতে হবে। দেখুন কত টাকা জমা দিবেন। অ্যাপ্লিকেশন কপিটি একটি ইউজার আইডি দিতে থাকবে। ইউজার আইডি ব্যবহার করে নিম্নোক্ত দুটি পদ্ধতিতে আবেদন ফি বাবদ 1 থেকে 7 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটক সার্ভিস 112 টাকা। মাত্র 112 টাকা হলেই 1 থেকে 7 নম্বর পদের জন্য আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করা হলে কোনো প্রকার আপনার পরীক্ষার ফি জমা দেওয়া না পর্যন্ত কিন্তু কোনো অবস্থাতে আবেদন গৃহীত হবে না। তো অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন, প্রথম SMS দেবেন DC Narayanganj space user ID নিয়ে 16222-তে আপনি সেন্ড করবেন যে কোনো টেলিটক সিমে, টেলিটক প্রিপেড সিমে। তারপরে 112 টাকা সার্ভিস চার্জ দিয়ে আপনারা আবেদনটি সম্পূর্ণ করবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো। তো ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আপনার অনেক জব নিউজের সাথেই থাকবেন সবসময় একদম হট এবং নতুন আপনার চাকরির সার্কুলার পাওয়ার জন্য আমি আছি আপনাদের সাথে। লক্ষ্য বেকারের যে প্রিয় চ্যানেল সেটা হচ্ছে অনিক জব নিউজ। তো আপনারা অবশ্যই অনিক জব নিউজের সাথে থেকে আপনারা সবসময় আমাকে সাপোর্ট করে যাবেন। ভালো থাকেন সকলে। আমি নতুন নতুন আপনাদের সাপোর্টে আমি নতুন নতুন ভিডিও বানাতে আরও বেশি আগ্রহী হব। তো বন্ধুরা ভালো থাকেন সকলেই। আসসালামু আলাইকুম। সকলের দিনটি শুভ হোক।